কালোটা কত যাচ্ছেন?
ওটা একশো আশি।
কালোটা কত? একশো আশি।
জি।
বাবা রে বাবা, এত তেজি কি আপনার গরু? হ্যাঁ, এটা আরো কমান, এটা আরো কমান।
হ্যাঁ,
প্রিয় দর্শক বন্ধু, দেখেন কি দিয়ে নিয়ে এসেছি, মাঝারি সাইজের গরু। আমি দাঁড়িয়ে আছি গাবতলী না, এটা হলো সাভার গেন্ডা বালুরহাট। এখানে জমেছে বিশাল বড় একটি কুরবানি গরু হাট। এখানে এই যে এই চাচা কিছু গরু আনছে, আপনাদেরকে সেই গরু সম্বন্ধে অনেক কিছু জানাবো এবং আমাদের তরফ থেকে একটা রেট আপনাদেরকে দিয়ে দেবো, সেই রেটে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
চাচা গরু কয়টা আনছেন?
গরু আমরা নিয়ে এসেছি বাপ হলো নয়টা।
কয়টা? নয়টা নিয়ে আসছেন না?
হ্যাঁ, এটা দেশাল আই দেশি গরু।
এটা এটা কি জাতের গরু? দেশাল গরু, আমাদের দেশি গরু। আলহামদুলিল্লাহ দেশি গরু। এটা দাম কত যাচ্ছে? এদিকে আসেন, আপনাদের ধাক্কা লাগে।
এটা একশো ষাট চাইছে বাবু,
একশো ষাট না, একশো ষাটের দাম গরু না, আরো কমান, কমান। এরা একশো চল্লিশ, আর একটু কমান, আর কমবে না।
একশো চল্লিশ, আর কমবে না দাম।
দর্শক, যদি কমানোর সাধ্য থাকতো তাহলে একটা ব্যাপারী কমিয়ে দেয়, কিন্তু একশো চল্লিশ মানে এক লক্ষ চল্লিশ হাজার না?
জি, সাড়ে চার মণ।
এটার মাংস কতটুকু আছে? সাড়ে চার মণ। সস্তা তো বেচতেছেন দেখা যায়, সাড়ে চার মণের গরু তো অনেক কম চাইছেন আপনি। ব্যাপারে নাম্বার দিয়ে দিচ্ছি। এই কালোটা কত যাচ্ছেন?
ওটা একশো আশি।
কালোটা কত? একশো আশি।
জি।
বাবা রে বাবা, এত তেজি কি আপনার গরু? হ্যাঁ, এটা আরো কমান, এটা আরো কমান, আরো কমান।
হ্যাঁ, ওটা আচ্ছা দেড়শো বেদ দেন যান।
এরা এত দাম নাকি গরু? কুরবানি দেবো কেমন হয়েছে? দেড়শো।
হ্যাঁ, আর কমান যাবে না, আর কমান যাবে
আর একটু কমান যায় না? হ্যাঁ দর্শক, চ্যানেলের তরফ থেকে আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, ঠিক আছে?
না বাপ, কমান যাবে না না।
বাবা আর কমান যাবে না, এটা নিতে হলে আপনার এই দামে কত হবে? এটার মাংস কত আছে?
ওটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। শিওর আপনি?
হ্যাঁ শিওর।
সাড়ে পাঁচ মণ। বয়স কত?
বয়স চার বছর।
চার বছর। দর্শক, এখানে ব্ল্যাক জাতীয় সব, এই ব্ল্যাক কত যাচ্ছেন? একটু সামনে আসো, সামনে আসো, আমরা দেখাই।
ওই একই, ওই একই সৃষ্টি,
এই ব্ল্যাক কত চাচ্ছ? সামনে আসো, সামনে আসো।
ওই একই দাম।
একই দাম, এগুলো যা আছে সব একই দাম,
না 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 না, ওইগুলো কম।
ওগুলো কম আছে না?
হ্যাঁ
দর্শক, এগুলো এক দামে যেগুলো বলে সেই দামে আপনি কিনতে হবে। এই যে এই সাইজের গরুগুলো, এই যে এই যে এই যে কুরবানি সাধ্য মতো গরু আমরা পেয়ে গেছি, এই সাইজের গরুগুলো চলে বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই লালটা কত যাচ্ছেন?
এটা একদম একশো চল্লিশ।
একদম একশো চল্লিশ। এটার এত দাম কে?
ওটা ওটা দশ হাজার দেওয়া।
এটা দেশাল।
জি,
ও, এটা মাংস কত আছে?
ওটা মাংস আছে সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ।
সাড়ে চার মণ, সাড়ে তিন মণ। দর্শক, ছোটখাটো অনেকে কিন্তু কুরবানি দিতে চায়, এই সংখ্যাটাই বেশি, মানে বড় গরু থেকে ছোট গরু চলে বেশি, এটা কিন্তু আমরা সকলেই জানি। এবং এই যে সাধ্যমতো ব্যাপারে নাম্বার দিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরেন। এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা
এক লক্ষ পঁয়তাল্লিশ।
না না না, কম
তাহলে আরো কম আছে, কত কমান?
একশো বিশ।
আরো কমান, একশো বিশ করে আরো কমান, না আরো কম, এটা এটা এক লাখ, এক লাখ, এক লাখ দশ কমানি যায় না।
না, ওই দামি এক না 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 না, একশো বিশ।
দর্শক, এক লক্ষ বিশ টাকা। এটা কয় কেজি হবে?
এটা তিন মণ আছে।
তিন মণ হবে না?
হ্যাঁ,
এই সাইজের গরুগুলো যে আপনি কিনতে চান, এই ব্যাপারের সাথে যোগাযোগ করবেন। এই যে মাল একটা পাওয়া গেছে, মাল কত এটা?
একশো পঁয়ত্রিশ। আপনার কত টাকা? এক লক্ষ পঁয়ত্রিশ। আরো কমান, কি কন না কন? এক লাখ, এক লাখ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ তিরিশের ভিতরে কিনতে পারবেন। আমরা এই যে ব্যাপারীর সাথে এখন কথা বলবো, ব্যাপারীর মোবাইল নাম্বার দিয়ে দেবো। ব্যাপারীর নাম্বার, নামটা কি?
মহিদুল ইসলাম,
মহিদুল ব্যাপারী। কোথায় বাড়ি?
কুষ্টিয়া,
কুষ্টিয়া। কোন থানা?
দৌলতপুর থানা।
দৌলতপুর থানা। এই গরুগুলো কি কুষ্টিয়ার লালন পালন হয়েছে?
হ্যাঁ, কুষ্টিয়া নালন।
কুষ্টিয়া লালন পালন হয়েছে। কতদিন ধরে আছেন এই গরুগুলা?
এইগুলা তিন তিন দিন নেমেছে।
কতদিন? তিন দিন। কতদিন আনছিলেন?
হলো নয়টা, দুইটা।
বেচছেন কটা? দুইটা বেচছেন। ওটা কি লাভ হয়েছে কিছু?
হ্যাঁ, লাভ হয়েছে।
দেখ আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গরু আপনার লাভ হোক, আমরা দোয়া করি। মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
বলেন।
মোবাইল নাম্বার তো আমি বলতে পারবো না বাবু।
দোয়া করেন মোবাইলটা। কি কোন মোবাইল নাম্বার কথা বলেন? মোবাইল রিসিভ করা পারেন তো?
হ্যাঁ হ্যাঁ,
বাবা এটা পারে। কি সিম ব্যবহার করেন?
দুইটাই আছে।
আর দুইটাই আছে না? দর্শক নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে নেন। ব্যাপারীর নাম্বার জানি কি ভাই?
মহিদুল ইসলাম।
মহিউদ্দিন। এই যে নাম্বার দিয়ে দিচ্ছি, মহিউদ্দিন ব্যাপারীর কাছ থেকে আপনি ছোট্ট ছোট্ট গরু ক্রয় করতে পারবেন। নাম্বারটা হলো জিরো ওয়ান এইট।
গ্রামীণটা বাদে দেন।
আচ্ছা আমরা দিচ্ছি, রবি দিয়ে দিচ্ছি, zero one eight nine one nine double eight three one three, ঠিক আছে দর্শক নাম্বার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই মহিউদ্দিন ব্যাপারীর সাথে যোগাযোগ করবেন। সাভার গেন্ডা বালুরহাট কুরবানি গরুহাট, এখানে কিন্তু প্রচুর গরু উঠেছে, ছাগল উঠেছে, উট টুট উঠে নেয় না, উট উঠে উট কিন্তু আপনার গাবতলী ছাড়া পাবেন না।
না না না।
ওখানে আমরা দুইটা উটের ভিডিও ছেড়েছি আমরা রীতিমতো, দুটা উট কিন্তু ষাট লক্ষ টাকা দাম চাচ্ছে, তিরিশ লক্ষ টাকা পর্যন্ত উঠেছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এই গরুগুলো আপনি কম দামে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী কুরবানি গরু একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।